সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার অবস্থান করছি পাবনার বনগ্রাম পেঁয়াজের হাটে। আজকে পেঁয়াজ কত কি দামে কয় বিক্রয় হয়েছে তা জানিয়ে দেবো। সুপ্রিয় দর্শক, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন, একে একে সব কিছু জানাবো। পেঁয়াজের কোয়ালিটি কি জাতের পেঁয়াজ, কত কি দাম। ভাই, এই পেঁয়াজটা তো দেশি মনে হচ্ছে, দেশি কত বলতেছে? এ কিংস মিশানো আছে নাকি এটা?
বারো সাড়ে বারো।
বারো সাড়ে বারোশো। এই পেঁয়াজটা কোয়ালিটি ভালোই, শুকনো আছে। বারো থেকে সাড়ে বারোশো বলতেছে। ছোটটা কত বলে? আটশো। এই যে এটা একটা মাথার পেঁয়াজ, মোটামুটি গোট ভালো। কত বলছে ভাই? এই যে বারোশো, বারোশো। পেঁয়াজের বাজারে পেঁয়াজের দাম নাই, পেঁয়াজের দাম নাই একবারে। দেখেন পানির দামে বিক্রি হচ্ছে। ভাই কত করে, কত করে বলতেছে?
বারোশো টাকা, এগারোশো টাকা,
এগারোশো, বারোশো, এক হাজারও বলে। এই এইটা এইটা বলে এক হাজার।
হ্যাঁ,
এই যে এইটা বলতেছে এক হাজার, একটু ছোট।
না বারোশো,
আর এইটা এইটা কত বলছে?
বারোশো।
বারোশো বলছে। তাই তো ঠিক আছে, ভালো ভালো আছে। আর এইটাও বলছে বারোশো না?
হুম, বারোশো।
বারোশো বলছে। আজকে বাজার বাজার না, এই যে সব ভাইরা এই যে দাঁড়ায় বসে আছে, কিন্তু ব্যাপারীরা কিনতেছে না। ব্যাপারীরা কিনতে, ব্যাপারীরা কিনলেই লস। কৃষক তো মূল্যই, ব্যাপারীরাও কিনলে লস, এই জন্য দাম বলে না। এই যে পেঁয়াজ আরো আসতেছে হাটে।
আচ্ছা, দাম নাই, গৃহস্থ মইল।
এই যে কৃষক মূল্য, এই যে একটা ফাইন পেঁয়াজ দেখতেছি, কত দাম বলে ভাই? একবারে শুকনা, এটা চাঙে চাঙে উঠে থোয়ার মতো পেঁয়াজ, তাই না? এই পেঁয়াজটা কত বলে? পনেরোশো বলছে।
না, দাম
দাম দাম হয়তো সাড়ে এগারোশো বারোশো বলছে, তাই না? তেরোশো বলছে। এই যে পেঁয়াজটা একটু মিডিয়াম দানা হলে, মিডিয়াম গোট হলে পরে পেঁয়াজটা খুব ভালো পাকা, পেঁয়াজটা শুকনো আছে, কোয়ালিটি ভালো। সেগুলো দর্শক মূল্যে দেখছেন বনগ্রামের হাট পেঁয়াজের জন্য অনেক বড় হাট। এই হাটে প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি হয়। এই যে এখানে একটা সুন্দর পেঁয়াজ দেখছি, ভাই দাম কত বলে?
বারোশো সত্তর।
বারোশো সত্তর পর্যন্ত এটা বলছে। দেখেন পেঁয়াজটা শুকনা। আচ্ছা, আমরা আরো কিছু পেঁয়াজ দেখবো। পেঁয়াজের দেখেন প্রচুর আমদানি, পেঁয়াজের দাম নাই। এই যে এখানে বড় গোটের পেঁয়াজ আছে, কি দরদাম হচ্ছে ভাই এটার?
এই বারোশো, সাড়ে বারোশো, তেরোশো।
এই যে বারোশো, সাড়ে বারোশো, তেরোশো বলছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে তেরোশো পর্যন্ত সর্বোচ্চ বলছে। এটা কিন্তু একবার মাথার পেঁয়াজ, এটা গা গা দিতে মাথায় থাকবে, তাই না?
চার হাজার পঞ্চাশ টাকা দিয়ে।
মাথার পেঁয়াজ সর্বোচ্চ সাড়ে বারোশো তেরোশো টাকা দাম বলতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাতটা কত বলছে?
এগারোশো পঞ্চাশ কয় ভাই।
এই যে এগারোশো পঞ্চাশ বলছে। এটা একটু ভিজা আছে, কাঁচা আছে।
পিস
গোট ভালো আছে, কিন্তু কাঁচা আছে দিয়ে একটু দাম কম করছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আরও একটু দেখি, ভিডিওটা না টেনে অপেক্ষা করুন এবং দেখতে থাকুন। আমরা আরও একটু দেখবো। ভাই এটা এটা কিরা কিনছে? আপনি? এই ভাই কিনছে? ও আচ্ছা, ভাই তো ব্যস্ত আছে। আমরা এদিকে আরও একটু লাট দেখি যে কি দামে কিনা বেচা হচ্ছে। এই পেঁয়াজটা কার ভাই? আপনার? কত করে কিনা পড়লে এটা?
এটা আমি বিক্রি করলাম ভাই, এটা বারোশো করে।
কত করে বেচছেন? এই যে বারোশো, মাথার পেঁয়াজ বারোশো টাকা বেচা কিনা হয়ে গেছে। রয়ের পেঁয়াজ, পেঁয়াজে এবার কৃষক মরেই গেল। হ্যাঁ, কৃষক নাই, একবার প্রচুর লস।
হ্যাঁ, একবার কিছু লস, আট হাজার তেমন বেতন, এখন মনে হয় বেতনের টাইম উঠতে না।
হ্যাঁ, এই এই যে এটা একটা ছোটো গোট, এটার দাম হয়তো ছয়শো সাতশো এরকম যাইতে পারে। এটা কত করে কিনা ভাই? এই যে পাঁচশো থেকে সাতশোর মধ্যে এই পেঁয়াজটা, ছোট পেঁয়াজ। ওই যে ওইটা তো সুন্দর পেঁয়াজ, ওইটা কত কিনা? হ্যাঁ, বারোশো, বারোশো। আচ্ছা, ধন্যবাদ। এই যে এখানে এক ভাই কিনছে, ভাই কত করে কিনা পড়ছে এটা? এক হাজার। আচ্ছা, আমরা আমার পেজের নাম হচ্ছে বিডি গেইনস নিউজ।
আপনার পেজের নাম কি?
এদিকে আছে না B D Gains news, B D Gains News.
BD. এইগুলি দেখেন, পেঁয়াজ হলো এইগুলি কিনেছি
এইগুলো না, এই যে এক ভাই এই যে কিনছে ভালো পেঁয়াজ, এই যে এই যে তেরোশো, এই যে তেরোশো ষাট কিনছেন।
তেরোশো ষাট টাকা আনলাম, এই দেখেন তেরোশো ষাট।
এই যে বড় ভাই কিনছে মাথার,
কিন্তু তাও গাছ তো রঙই থাকতে হয় না গো, খালি নিজের কথা কবেন না।
এই যে শুকনা পেঁয়াজ, শুকনা পেঁয়াজ তেরোশো তেরোশো ষাট তো আজকে ভাই High rate.
এটা কার পিস রে? কার পিস? তুই ছোট পিস বাজে আনিস নাকি? ছোট পিস বাজে আনিস নাকি?
এরা বাসেনি,
আশি টাকা দাম করেছিল, বিশ টাকা কমে দিয়েছে।
হ্যাঁ,
ও
ওর পিসে তো
তেরোশো ষাট টাকায় দেখেন এই পেঁয়াজটা কিনা হলো। এটা হচ্ছে একবারে শুকনা পেঁয়াজ এবং খুব হাই কোয়ালিটি, কালার ভালো, সুসা দেখছেন একবারে পাতলা। এই যে তো সুপ্রিয় দর্শক, এই ছিল এই যে ব্যাপারী ভাইরা।
কি হে কি হে
ভাই এবার লাভ লস কেমন হলো?
ভাই, গাড়ি তো একেবারে শেষ।
এবার শেষ গাড়ি তো শেষ, ব্যাপারই শেষ।
না গাড়ি তো ব্যাপারীরা আপনারা যারা কিনছেন
ব্যাপারে প্রত্যেক দিন লস হচ্ছে, এখন কি করবো, ব্যবসা করা লাগে।
লসে লসের পরেই কিনতেছেন।
হ্যাঁ, কিনি এক দামে, বেশি আর এক দামে।
আচ্ছা, আমি এই বরাবরই শুনতেছি যে ব্যাপারীদের লাভ হচ্ছে না, তাহলে কি ব্যাপারীরা ব্যবসা করতেছে কেমনে?
এখন কি করব ভাই, এই কর্ম করি আশায় আশায় মনে করেন কিনি যে হয়তো দাম বাড়বে।
আশায়, তাই না, যে দুই পয়সা হবে না, হয়তো এক হাটে দুই হচ্ছে কিছু, আর এক হাটে লস হয়ে যাচ্ছে,
পাঁচ হাটে লস হয়, এক হাটে লাভ হয়।
এক হাটে লাভ হয়, এই তো অবস্থা।
আর গাড়ি তো একবার হাতে বাঁশ
তো সুপ্রিয় দর্শক দেখলেন যে এই যে পেঁয়াজ, ব্যাপারীদের মনেও শান্তি নাই
মধ্যে হারিকেন।
আসলে কৃষক কৃষকের দেখার মতো এই সরকার না, কারণ অন্য সরকার যদি নির্বাচিত কোনো সরকার হইতো তাহলে কৃষকের বেতনটা বুঝতো, আর এই তো আর ওইটা তো বোঝে না কৃষি।
আর কৃষকের মনেও শান্তি নাই। হ্যাঁ, এটা এটা কারেক্ট, এই এই এইটা ঠিক বলছেন। এই যে এই যে পেঁয়াজ, এই যে দেখছেন পেঁয়াজটা ঢালছে, খুব সুন্দর পেঁয়াজ, খুব সুন্দর পেঁয়াজ। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই যে এখানে একটা লাট আছে, তো ব্যাপারী দেখছি না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখলেন আজকে যে পেঁয়াজের বাজার দর। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটা ছিল বনগ্রামের হাট, পাবনার বনগ্রাম হাট। যারা এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটা প্রমোট করবেন। ধন্যবাদ।